হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম সকাল সকাল একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তা আজকে এসেছি আমার একটা জমিতে, পটলের যে জমি ছিল সেই জমি। আর দ্বিতীয় হচ্ছে আমাদের পালং শাক যা হয়েছে অসাধারণ দেখতে, একদম খেতে তো খুবই টেস্ট একদম, মানে কোনো সার টার মানে দেওয়া নেই, একদম নর্মালি তো হয়েছে জিনিসটা, খুবই ভালো। আপনারা দেখেন এই পালং শাকটা এর আগে দেখেছিলাম ছোট্ট ছোট হয়েছিল, আজকে কত বড় হয়ে গেছে দেখেন। মানে কোনো কিছু দেওয়া নেই, নর্মালি একদম, ঠিক আছে, কোনো বিষাক্ত জিনিস দেওয়া নেই, একদম নর্মালি তো হয়েছে। আর এত সুন্দর খেতে পালং শাকটা, কিছুদিন আগে নিয়ে গেছিলো, তা আজকে চলে আসলাম আবার দেখতে যে কত বড় হয়েছে না হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো আর কি। দেখেন, আর দ্বিতীয় হচ্ছে আর একটা জিনিস দেখাচ্ছে আপনাদের, এই যে পুঁই শাকের মুচুরি দেখেন, ঠিক আছে, কেবলই মানে কিছু কিছু পাকতে লেগেছে, কিছু কিছু হচ্ছে, ঠিক আছে, সুন্দর একদম। এ তো খেতে অসাধারণ খেতে, কেন তো ঠান্ডার মৌসুম, ও এক্ষুনি মুখে একবারে মানে কি বলবো আর কি, জিভ দিয়ে জল চলে আসছে খেতে, মানে এক্ষুনি খেয়ে নিই আর কি, এরকম ব্যাপার একটা ব্যবস্থা। আর এখন পটল দেখতে পাচ্ছ, পটল মোটামুটি আছে এখন, পটল তো ভালোই টেস্ট খেতে, ঠিক আছে। আরও দেখাচ্ছি চলেন, এই যে পটল গাছ দেখতে পাচ্ছেন, সব টাল নতুন করে আবার শুরু হয়েছে আমাদের, ঠিক আছে, পাটখাটে দিয়া, এই যে এই পাটখাগুনা, এই যে পাটখাগুনা সব নতুন, ঠিক আছে, নতুন ঢোকানো হয়েছে, ঠিক আছে। আগে পাটখানা পচে গেছে না, নষ্ট হয়ে গেছে। আর টাল এইভাবেই থাকবে, টাল আমাদের এইভাবেই থাকবে, কেননা পটল আগাম শুরু হয়ে যাবে। এখন টুকটাক পটল আছে দেখতে পাচ্ছ, এখন টুকটাক পটল আছে, এই পটল খেতে খুবই সুন্দর একদম, ঠিক আছে, খুবই খেতে সুন্দর। আরও আগে দেখাচ্ছে চলেন, আরও আগে আমাদের অনেক কিছু আছে, সেগুলো আপনাদের শেয়ার করবো আজকে। এই যে দেখছেন আরও পালং শাক আছে, আরও শাক আছে, ছোলার শাক আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে এখানে, ছোটো ছোটো এগুলো, এগুলো টাইম লাগবে এগুলো একটু হতে, বড় হতে, ঠিক আছে। আর জলের তো অভাব নেই, দেখতে পাচ্ছেন জল পা দিয়ে জল যায়, একদম পাম্পের জল, রিভার পাম্পের জল, ঠিক আছে, কন্টিনিউ হয়ে যায়, কোনো চাপ নেই। আর কোনো সুবিধা দেখেন একদম লাফা সব আছে, আর ফাঁকা মাঠ একদম বুঝতে পারছেন। আর অসাধারণ সকালকার ভিউ, অসাধারণ সূর্যর ফুল, ও সর্ষের ফুল, সূর্যের ফুল সব আছে এখানটায়, আপনাদের সব দেখাবো আস্তে আস্তে। বন্ধুরা দেখতে পেলেন আমাদের যে লোকালে তো চাষ শোনার জন্য হয়, ঘরের চাষ আর কি, কোনো রাশিয়ান নেই, কিচ্ছু নেই, একদম নর্মালি তো চাষ হয় খাওয়ার জন্য, ঠিক আছে। আর খুবই সুন্দর খেতে, কিন্তু খেতে দারুণ খেতে, একদম ফার্স্ট ক্লাস খেতে, একদম ফার্স্ট ক্লাস। আর এই যে পটল দেখতে পাবেন, পটল, এখন পটল খেতে হলে সর্ষে বাটা খেতে হবে, সর্ষে বাটা পটল, ও অসাধারণ টেস্ট একদম। আপনারা কেউ কি খেয়েছেন কিনা বলতে পারবো না, কিন্তু আমি তো মাঝে মাঝেই খাই পটল নিয়ে গেলে, ঠিক আছে। সর্ষে বাটা দিয়ে পটল অসাধারণ, তার মধ্যে কিছু চিংড়ি মাছ, মানে কুচু চিংড়ি, কুচু চিংড়ি যেটা বলে, সেই কুচু চিংড়ি দিয়ে দেবেন, সুন্দর খেতে একদম, আপনাদের মন ভরে যাবে, অন্য কিছু মাছ মাংসগুলো দূরে থাক একদম, এরকম ব্যাপার। কুচু চিংড়ি দিয়ে পটল সর্ষে বাটা সুন্দর লাগবে খেতে। এটা আমাদের গ্রামের কালচার, আর গ্রামে চলে এগুলো খুবই, মানে গ্রামে খুবই মানুষে খায় আর কি, বুঝলেন তো। এনা আপনারা খাবেন, অবশ্যই ভালো লাগবে। আর এই যে আমাদের গুণা যেগুলো আছে দেখতে পাচ্ছেন, পুরা পটল গাঁদা, পুরা পটল কিছুদিনের মধ্যে মোটামুটি এই জানুয়ারি মাস পাড়ি যাবে, ঠিক আছে? ফেব্রুয়ারি মাস থেকে পটল ধরা শুরু করে দেবে অলরেডি, ঠিক আছে? মানে ফুল জালে আবার আসতে শুরু করে দেবে। এই গাছটাই, এই গাছগুলো না অনেক কষ্টে মানুষ করতে হয়েছে, অনেক কষ্টে। মাঝে মাঝে একদম শুকিয়ে গেছিলো গাছ, ঠিক আছে? তার মধ্যে অনেক কিছু প্রবলেম হয়েছিল এই গাছগুলোতে। তাই তার মধ্যে সেগুলো ঠিক করা হয়েছে, কত কষ্টে ঠিক করেছি আমরা। হ্যাঁ, অনেক কিছু দিতে হয়েছে, তা না দিলে তো গাছগুলো তো বাঁচানো যাবে না। আর এই পটল এখন তো মার্কেটে মোটামুটি দাম আছে একরকম, ভালো দাম আছে, 40 টাকা 50 টাকা কিলো আছে, ঠিক আছে? কেন পটল এখন অ্যাকচুয়ালি কমই হয়, আর মানুষ শীতের টাইম পটলটা কম খায়, ঠিক আছে? ওই জন্য মানুষের পটল এখন জমিতেও পটল কম। এই আপনার জানুয়ারি ছেড়ে যাবে, ফেব্রুয়ারি মার্চে তো অ্যাভেলেবেল পটল, তখন পটলের দাম আর হাই হয়ে যাবে তখন, ঠিক আছে? তখন কারো ভুঁই দেখা যাচ্ছে 10 কেজি 15 কেজি 20 কেজি পটল হবে, মানে এত পটল হবে না। তারপরে আপনার মার্চের পর থেকে, মানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, হ্যাঁ মার্চের পর থেকে অ্যাভেলেবেল পটল, একদম অ্যাভেলেবেল পটল। দেখুন সব বাড়ির ভুঁইয়া পটল হবে একদম। আর এই যে মানে গ্রামের যে কালচারগুলো কেমন লাগছে না লাগছে একটু কমেন্টে জানাবেন, আর একটা লাইক করবেন অবশ্যই, কেন ভিডিওটা যদি ভালো লাগে তবেই লাইক করবেন, না হলে করতে হবে না। আপনার সে আপনাদের ব্যাপার, আপনারা ভিডিও দেখবেন কে দেখবেন না, ঠিক আছে? আমরা যে গ্রামের যে কালচারগুলো সেটা দেখাচ্ছি। চার সাইডে বাগান আছে, কলার বাগান একদম অসাধারণ। এটা একমাত্র গ্রামে দেখতে পাবেন, শহরে পাবেন না এগুলো, ঠিক আছে? একমাত্র গ্রামে ছাড়া কোথাও পাবেন না এগুলো। এখন গ্রামের সৌন্দর্য, মানে গ্রামের সৌন্দর্য ভালোবাসা নিতে গেলে গ্রামে আসতে হবে আপনাকে, ঠিক আছে? গ্রামের মতো ভালোবাসা শহর পারবে না দিতে। শহর শহর, গ্রাম গ্রাম, গ্রাম জিন্দাবাদ। এটা গ্রামের যে ঐতিহ্য, যে ভালোবাসা একমাত্র গ্রামেই পাওয়া যায়। কেন আমরা শহর থেকে থাকার ছেলে, শহর অতটা এনজয় হয় না আমাদের। কেন আমরা গ্রামে থাকলে আর একটা বহুত একটা এনজয়, বহুত এনজয়। তো বন্ধুরা আশা করি ভালো থাকবেন। আর বছরের প্রথম আজকে 3 তারিখ, সুন্দরভাবে চলবেন আর সবার হাতে ভালোভাবে ব্যবহার করবেন, কেন 25 সালটা যেন সবারই ভালো যাক।